আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা এম এইচ মেডিসিন অ্যান্ড হেলথ টিপস থেকে সবাইকে জানাই স্বাগত আজকে আপনাদের জানাবো নখের পাশের চামড়া ওঠে কেন করণীয় কি আমাদের কিন্তু অনেকেরই এরকম সমস্যা হয় নখের উপরে বা আশেপাশের চামড়া ওঠা সাধারণ একটি সমস্যা নখের পাশের চামড়া ওঠে কেন এবং কি করবেন সে বিষয়ে জানানোর চেষ্টা করছি নখের উপরে বা আশেপাশে চামড়া ওঠা সাধারণ একটি সমস্যা চামড়া দুইভাবে উঠতে দেখা যায় নখ যেখানে শুরু হয়েছে তার উপরের দিকে চিকুন চিকুন করে চামড়া উঠতে দেখা যায় এটাতে খুব ব্যথা হয় জ্বালা পরা হয় নখের পাশে চামড়া ওঠা এই সমস্যা ত্বক শুষ্ক হওয়ার কারণে হয় এবং কিছু ভিটামিনের অভাবে হতে পারে এছাড়া নখের দুই পাশে যে চামড়া বের হয়ে থাকে তা অনেক সময় শক্ত হয়ে যায় যে অংশটুকু ম্যানিকিউর পেডিকিউর করার সময় কেটে ফেলা হয় অতিমাত্রা শুষ্কতার কারণে চামড়া শক্ত হয়ে যেতে পারে ময়েশ্চারাইজার ব্যবহার না করার কারণে চামড়া ভারী হয়ে যেতে পারে কিছু নিয়ম মেনে চললে এই সমস্যা থেকে সুরক্ষা পাওয়া সম্ভব যেমন এক নখের উপর চামড়া ওঠা প্রতিরোধে ভিটামিন বি কমপ্লেক্স ভিটামিন এ ভিটামিন ই ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে এছাড়া ভিটামিন সমৃদ্ধ ওষুধ সেবন করা যেতে পারে নখ ত্বক ও চুলের সুরক্ষায় যে কম্বাইন্ড সাপ্লিমেন্ট আছে সেগুলো গ্রহণ করা যেতে পারে তা চিকিৎসকের পরামর্শে যা নখের আশেপাশে ত্বক ভালো রাখতে সহায়তা করবে দুই নখের উপর চামড়া উঠলে সেটি তুলে ফেলার জন্য কোনোভাবেই টানাটানি করা যাবে না নেইল কাটার বা সিজার দিয়ে হালকা করে কেটে ফেলতে হবে তা না হলে খসা লেগে চামড়া ওঠার পরিমাণ বাড়তে পারে রক্ত বের হতে পারে ব্যথা হতে পারে লাল হয়ে যায় উপরে চামড়া কালচে ভাব দেখা দেখা যায় তিন নখ ত্বকের যত্নে নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে চার হ্যান্ড স্যানিটাইজার যতটা সম্ভব কম ব্যবহার করতে হবে ভারী ও পুরু বা ঠিক ময়েশ্চারাইজার লাগাইতে হবে ছয় শ্যাবলোন রাসায়নিক জাতীয় পণ্য ব্যবহার ত্বক শুষ্ক হয়ে যায় তাই যতটা সম্ভব পরিহার করতে হবে সাত দীর্ঘ সময় পানিতে হাত ডুবিয়ে কাজ করতে হলে গ্লাভস ব্যবহার করতে হবে আট কাপড় ধোয়া বাসন ধোয়ার সময় সাবান ডিটারজেন্ট ব্যবহারে যতটা সম্ভব গ্লাভস পরিধান করে কাজ করা উচিত নয় নিয়মিত নখ ও ত্বকের যত্ন নিতে হবে হ্যালো বন্ধুরা আপনাদের জানানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবার জন্য রইল শুভকামনা